সমাজদা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের লেদার জুতার ফ্যাক্টরি। এখানে আমরা যত চামড়ার অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি হয় আমাদের বিভিন্ন আর্টিকেল, এইগুলো হচ্ছে আমাদের এখানে অনেক আর্টিকেল আপনি দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের চামড়া দিয়ে তৈরি। আমরা ক্যাজুয়াল, স্যান্ডেল, লোফার, সার্সি এই টাইপসের আমরা মাল করে থাকি। সমাজদা চলেন আপনাকে একটু দেখে আমাদের ফ্যাক্টরি একটু ভিজিট করেন, কোথায় কি কাজ করতেছি একটু চলেন দেখেন।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে হচ্ছে কোকো ফুটওয়্যার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কোকো ফুটওয়্যার নামে একটি জুতা ফ্যাক্টরিতে। আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। অনেকেই ব্যবসা করেন, আপনারা বিভিন্ন পাইকারি মার্কেট থেকে জুতা ক্রয় করেন। আমরা এমন একটি সন্ধান দিব যেখান থেকে আপনারা ডাইরেক্ট কারখানা থেকে মূল তৈরিকারকদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে তৈরি করে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। অনেকগুলো মডেল রয়েছে তাদের এখানে। তো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন।
এখানে আমরা কারিগরদের, দক্ষ কারিগরদের আমরা সেলাই করতেছি সব মেশিন দিয়ে।
আচ্ছা,
হাতে কোনো না। সেলাই করার উদ্দেশ্য হচ্ছে একটাই, মালগুলো যাতে টেকসই হয়।
টেকসই হয়।
জি জি।
আচ্ছা,
এটা সেলাইয়ের পর আমরা যাব হচ্ছে, এখন চলেন আমরা এটা হচ্ছে কালার কিভাবে করে আমরা ফিনিশিংটা একটু দেখব।
তো এখানে দেখতে পাচ্ছি স্প্রে কালার করা হচ্ছে, তাই না?
জি জি জি।
ওকে, ব্ল্যাক কালার করা হচ্ছে,
ব্ল্যাক কালার করা হচ্ছে এখন। এরপরে যে চকলেট দেখতেছেন, চকলেটটাও হবে।
আচ্ছা,
এরপরে এখান থেকে এখন আমরা চলে যাব হচ্ছে এই প্যাকেটিং, লাস্ট ফিনিশিং, যেখানে আমরা যে প্যাকেজিং করি আর কি, পলি করা হয়, পলির পরে আমরা আপনার বক্স করা হয়,
প্যাকেজিং। এরপরে সাইজ রেশিও করে এখানে হচ্ছে বক্স করা হবে, এই তো। এই যে জুতোগুলো এরপরে প্যাকেজিং করার পরে কমপ্লিট হয়ে এরপরে সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই দিয়ে থাকেন, ওকে, তো প্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনারাও চাইলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
সাপ্লাই দেব। দাদা এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। আমরা সাধারণত ফ্যাক্টরিতে তো বিভিন্ন আর্টিকেল রাখা যায় না, আমাদের অফিস রুমে আসলে, স্যাম্পল রুমে আসলে আপনি স্যাম্পল দেয়।
এখানে প্রতি জোড়া জুতার এক পিস করে হচ্ছে স্যাম্পল রাখা হয়েছে, তাই তো?
জি জি।
আচ্ছা, একটা বিষয় জুয়েল ভাই, অনেকে ব্যবসা করে কিন্তু অনেকে কারখানায় আসতে চায় না এই কারণে, কারণ কারখানা থেকে অনেক কোয়ান্টিটির মাল নিতে হয়, বেশি টাকার মাল নিতে হয়, মানে কম টাকার মাল কি আপনারা দেন?
না, এটা একবারে আসলে আসলে ঠিক বলছেন আপনি, মানুষ অনেকজনের ভয়ে আসে না। না, আমাদের এখান থেকে আপনি যদি সর্বনিম্ন 50,000 টাকার মাল চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
যদি 6 জোড়া করে মাল চান তাও নিতে পারবেন।
মানে
এটা আমাদের ফ্যাক্টরি, জি, আমাদের ফ্যাক্টরি থেকে এই সুবিধাটা আমরা সারা বাংলাদেশের মানুষকে দিয়ে থাকি।
ওকে, তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাতে ফোন দিতে পারেন, বা যদি কেউ যদি চান আপনি ঘরে বসে আপনি স্যাম্পল দেখবেন, ভিডিও কল দিলে আমাদের লোক আছে।
ও আচ্ছা আচ্ছা, আসতে হবে না এখানে। আমি চাইলে আমার যে কোনো জেলায় বসে আমি ভিডিও কল দিয়ে স্যাম্পল দেখতে পারবো।
জি জি জি।
বা পিকচার চাইলেও আপনারা দিবেন, আর যদি আমি আমার ডিজাইন আমার কোম্পানির নাম অনুসারে আপনাদের কারখানা থেকে তৈরি করে নিতে চাই?
দিয়ে দিব। জি। হ্যাঁ, নিতে পারবেন, আমরা বিভিন্ন কোম্পানির সাথে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কোকো ফুটওয়্যারের সাথে। লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর 2 নম্বর গলি।
স্ক্রিনে আমরা ঠিকানাটা দিয়ে দিলাম।
জি জি।
আচ্ছা, ওকে। তো আমাদেরকে কিছু স্যাম্পল একটু হাতে ধরে যদি দেখাতেন।
দাদা এটা হচ্ছে আমাদের স্যান্ডেল।
আচ্ছা,
স্যান্ডেল জুতা, কিছু বুঝছেন?
জি জি, ওকে। এটা হচ্ছে স্যান্ডেল জুতা।
জি জি জি, স্যান্ডেল।
আচ্ছা,
আর এইগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল।
এগুলো ক্যাজুয়াল।
জি দেখেন, অরিজিনাল লেদার, অরিজিনাল চামড়া জুতা এটা।
এগুলো কি অরিজিনাল লেদার ভাই? এগুলো ডাইরেক্ট আপনারা তৈরি করেন না?
জি জি জি,
একেবারে দেখেন অরিজিনাল কাউ লেদার দিয়ে তৈরি। ওকে, কোনো ডুপ্লিকেট নাই তো এখানে?
কোনো ডুপ্লিকেট নেই। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা ফোম দিয়ে করতেছি, তাহলে 10 লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা, এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারেন এখানে কোনো আর্টিফিশিয়াল ইউজ করা হয়েছে, তাইলে 10 লক্ষ টাকা জরিমানা করবেন।
ওপেন চ্যালেঞ্জ, 10 লক্ষ টাকা জরিমানা দিব। দাদা দেখেন এখানে অনেক আর্টিকেল আছে। এই দেখেন সাইকেল শু স্টাইলের কিছু মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন সাইকেল শু বিভিন্ন আর্টিকেল মাল আছে। আপনার দর্শকরা যদি আসে, কাস্টমাররা যদি আসে, এটা হচ্ছে সাইকেল শু।
এটা হচ্ছে সাইকেল শু।
জি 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 জি।
আচ্ছা, এখানে হাফ শু আছে, এগুলো অরিজিনাল লেদার হাফ শু।
আর এগুলো হচ্ছে জি, এই যে অরিজিনাল, এই যে লোপার।
এগুলো হচ্ছে লোফার।
জি, অনেক মডেল আছে।
লোফারের মধ্যে মডেল আছে কতগুলো ভাই? অনেক মডেল আছে। এটা হচ্ছে চায়না সোল।
জি জি জি, চায়না গেল।
ওকে, চায়না ক্যাজুয়াল না?
জি, ফুটে।
ওকে, এই যে দেখেন এদিকে হচ্ছে সব হচ্ছে লোফার কালেকশন। না, এগুলো লোফার তাই না?
জি জি, নিচে লোপার। জি, এগুলো হচ্ছে সাইকেল শু আছে, স্যান্ডেল আছে বিভিন্ন আর্টিকেলের,
এগুলো অরিজিনাল কাউ লেদার দিয়ে তৈরি না?
অরিজিনাল কাউলা
প্রচুর মডেল আছে, প্রচুর। এদিকে দেখেন প্রচুর মডেল আছে। এগুলো সব হচ্ছে আপনার, এগুলোকে কি জুতা বলে ভাই?
ক্যাজুয়াল।
ক্যাজুয়াল জুতা না? এই যে দেখেন ক্যাজুয়াল জুতার মধ্যেও কিন্তু হিউজ কালেকশন আছে।
দাদা এগুলো হচ্ছে ক্যাজুয়াল শু স্টাইলের আর কি, পিতাওয়ালা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে দুই পিতা। আমাদের আসলে এখানে অনেকগুলো স্যাম্পল আছে, আসলে দেখা যাচ্ছে না সময়ের কারণে, সময় অল্প কারণে দেখাইতে পারতেছি না। এই ধরনের দুই পিতা চাইলে অনেক আর্টিকেল আছে, আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দুই পিতার যা আর্টিকেলগুলো আছে সবগুলো আপনাকে দিয়ে দিবে।
এবং কোনো ডিজাইন বা মডেল অনুসারে যদি আমি নিজে তৈরি করে নিতে চাই, করে দিতে পারবেন?
হ্যাঁ, করে দিতে পারবো ইনশাআল্লাহ।
মানে আমার নিজস্ব কোনো মডেল যদি থাকে, কত কোয়ান্টিটি হলে তৈরি করে দিবেন?
হ্যাঁ, করে দিতে পারবো। ওটা একটু কোয়ান্টিটি একটা বিষয় আছে। হ্যাঁ, জি জি,
বেশি হতে হবে। তার মানে আপনাদের কাছে আসলে অরিজিনাল লেদারের জুতা পাওয়া যাবে এবং আপনারা হচ্ছেন প্রস্তুতকারক, কারখানা আপনাদের।
অরিজিনাল গরুর চামড়া দিয়ে আমরা তৈরি করি। জি, আমরা প্রস্তুত কারখানাদার।
দর্শক, ভিডিও শুরু থেকে তো দেখলেন যে আসলে কোকো ফুটওয়্যারের যে কারখানা আমরা আপনাদেরকে ভিজিটের মাধ্যমে দেখালাম কিভাবে তারা হচ্ছে তৈরি করে, আর এটা হচ্ছে তাদের অফিস। আপনারা যদি ব্যবসা করতে চান আপনারা অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোকো ফুটওয়্যারের ওনার, এবং সে কিন্তু অনেক আন্তরিক এবং তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন, অনেকে ভাই অনলাইনে ব্যবসা করতে চায়, ঠিক আছে?
জি,
তো অনলাইনে ব্যবসা কিন্তু এখন একটা মানে সুবর্ণ সুযোগ। তো আপনাদের কাছ থেকে এই ধরনের জুতো নিয়ে যদি কেউ অনলাইনে বিক্রি করে, পার জোড়ায় 200-300 টাকা প্রফিট, 400 টাকা প্রফিট করতে পারবে।
অনলাইনে ব্যবসা হচ্ছে খুব লাভজনক ব্যবসা, আপনারাও জানেন দাদা। আমারও অনলাইনে একটা পেজ আছে কোকো ফুটওয়্যার, আমরাও খুচরা কিন্তু আমরা অনলাইনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সো আপনাদেরও খুচরা যায় তাই তো?
আর জি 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 জি, যায়, এটা আমাদের আলাদা একটা সেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অনলাইনে যদি আপনার কোনো ভিউয়ার্স যদি ব্যবসা করতে চায়, আমাদের ফ্যাক্টরি থেকে কি সুযোগ পাবে সবচেয়ে বেশি?
জি জি
যেমন আমার আল্লাহর রহমতে আমার সোলের ফ্যাক্টরি আছে, এই সোলটা আমি নিজে উৎপাদন করি।
জি, আচ্ছা,
এই সোলে অনেক সময় অনলাইনে যারা ব্যবসা করে তাদের কাট সাইজ হয়ে যায়, তাদের লস হয়ে যায়, ওইখানে অস্টিচ পরে থাকে।
জি,
এই জিনিসটা আমার সাথে যারা ব্যবসা করে তাদের এই জিনিসটা থাকে না, তারা আমার কাছ থেকে এই অর্ডার আপনার কাট সাইজ অর্ডার দিয়ে নিয়ে নিতে পারে।
ওকে।
2020 Vlogs.